চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঈদ উপলক্ষে দুস্থদের বস্ত্র বিতরণ করা হলো Berhampore এর তালবাগান পাড়ায়। এদিন Berhampore Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় দুশো জন দুস্থ অসহায় পরিবারদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Berhampore তৃণমূল কংগ্রেসের সাংসদ ইউসুফ পাঠান, সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, উপস্থিত ছিলেন কাউন্সিলর বিশ্বদেব কর্মকার, এছাড়া উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল নেতৃত্ব সহ অঞ্চল তৃণমূলের নেতাকর্মীরা।
आज का प्रोग्राम ईद के मौके पर जो कपड़े का वितरण यहाँ पे किया छात्र परिषद के सभी मेंबर्स ने, उसके लिए आना हुआ था। और बहुत अच्छा लग रहा है कि ये छात्र परिषद के जितने भी मेंबर्स हैं, जितने भी युवा हैं यहाँ पर, वो हमेशा समाज के कार्यों में आगे रहते हैं और बहुत अच्छा कार्य करते हैं। तो मैं उन्हें शुभकामनाएं देता हूँ और इसी तरह आगे काम करते रहे समाज के लिए और लोगों के लिए Berhampore के। आने वाली ईद के मौके पर ज़िला के सभी लोगों को मैं ईद मुबारक कहता हूँ और अल्लाह से ये दुआ दुआ करता हूँ कि उनकी ये महीने में जितनी भी इबादत, जितनी भी दुआ उन्होंने की है वो अल्लाह कबूल करे और कुरान पढ़ने वाले इमाम की जो खिदमत है उसको भी अल्लाह कबूल करे। एक बार फिर से मैं सबको ईद मुबारक कहता हूँ।
আজকে পবিত্র ঈদকে সামনে রেখে আজকে ছাত্র যুবদের পক্ষ থেকে এখানে একটি বস্ত্রদানের কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত মা মহিলারা, কাকু জেঠুরা আজকে এখানে আছেন। তাদের তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এই কর্মসূচিতে যোগদান করেছেন। আমাদের প্রিয় সাংসদ ইউসুফ পাঠান আছেন, আমার ছাত্রের প্রতিনিধি ভাই বিশ্বদেব কর্মকার সানশাইনরা আছেন এবং এখানকার এলাকার সকল নেতৃত্বরা, তুহিন সহ বাকি নেতৃত্বরা আছেন। আমি ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এত সুন্দর একটি কর্মসূচির জন্য। আমি বিশ্বাস রাখি আগামী দিনেও তৃণমূল কংগ্রেসের সবচেয়ে কনিষ্ঠ শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র যুবরা আগামী দিনেও পথে নেমে এইভাবে মানুষের পাশে দাঁড়াবে। আজকের এই বাংলায় এটা অত্যন্ত আনন্দের, যেখানে আমাদের ভারতবর্ষের যে সর্বধর্ম সহিষ্ণুতার কথা বলেন, আজকে বাংলাতেও ঠিক সেরকম। আজকে পবিত্র ঈদের আমরা অপেক্ষায় থাকি। আমার আমরা প্রচুর বন্ধুবান্ধব এবং সকলের বাড়িতে সেদিনকে যাই, ঈদের সামিল হই। এই বাংলা যেন এইভাবেই সমানভাবে সমানভাবে সমান গুরুত্ব দিয়ে কখনো ঈদ, কখনো দুর্গাপুজো বা কখনো পঁচিশে ডিসেম্বর আমরা চার্চে গিয়ে প্রে করি, ঠিক যেই পরিবেশ রয়েছে সর্বধর্ম সহিষ্ণুতা, এটাই যেন বজায় থাকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, তাদের পরিবারের ছোটরা সুস্থ থেকে সাফল্যমণ্ডিত হোক এই কামনা করি।